আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙ্গা টেলিভিশনের রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ Mahe Ramadan অনুষ্ঠান থেকে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, রাসূল প্রেম। আর এ বিষয়ে বিস্তারিত কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এই প্রসঙ্গ নিয়ে আলোচনা শুনবো। শুরুতে কোরআন হাদিসের আলোকে বলবেন।
দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহব্বত, ভালোবাসা, প্রেম, এটি ইমানের যে মূল কনসেপ্ট বা ইমানের যে মূল জায়গাটি কিন্তু এইটিকে কেন্দ্র করে।
জি
এই জন্য যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেননি, তার কথা শুনেননি, তার পরিচয় পাননি, আল্লাহর কথার সাথে পরিচিত হওয়া, আল্লাহর সাথে পরিচিত হওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেক্টেড হওয়ার যে মূল মাধ্যম, এটি কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি,
অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটি বান্দা বা উম্মত যত বেশি কাছাকাছি হবে, ওই বান্দা তত বেশি ঠিক তদ্রূপ আল্লাহর সাথে কানেক্টেড হবে। এটি আল্লাহর রাস্তা বা আল্লাহর সুন্নত। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ এই ব্যাপারে স্পেসিফিক্যালি কিন্তু বলেছেন। তিনি বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, অর্থাৎ নবী রসুল যিনি, এই আমার হাবিব, আমার বন্ধু, তিনি মুমিনদের একেবারে হৃদয়ের থেকেও, তাদের যে জান প্রাণ, এই প্রাণের চাইতেও আরো বেশি নিকটে বা আরো বেশি কাছের, আপন, কাছের।
কাছের আপন। জি,
এটি কিন্তু আল্লাহর সিদ্ধান্ত। অর্থাৎ মুমিন মানে হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাণের চাইতে অধিক বেশি প্রিয়, সুবহানাল্লাহ। এবং এই ব্যাপারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আছে।
সুবহানাল্লাহ।
তিনি একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের যত কিছু আছে, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, আমার দুনিয়া, সবকিছু চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারোনি যতক্ষণ না তুমি তোমার নিজের চাইতে বেশি ভালোবাসবা। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথমে আসলে আমার জান থেকে আপনাকে বেশি ভালোবাসতা বাসি নাই, তো এখন মনে হচ্ছে যে আমি আপনাকে আমার জানের চাইতেও বেশি আপনাকে বেশি ভালোবাসি। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের বুকে হাত রাখলেন, তখন সেটি বললেন। তখন নবীজি বললেন, ওমর, তুমি যেহেতু জানের চাইতে বেশি আমাকে ভালোবেসেছো, যাও, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোরআন মাজিদ আল্লাহ বলেছেন এই ব্যাপারে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ বলেন, আই হাবিব, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে যে তোমরা যদি আল্লাহর মহব্বত চাও, আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহর নৈকট্য চাও, তাহলে আমি রসুলের ইত্তেবা করো, আমি রসুলের আনুগত্য করো, আমাকে ভালোবাসো, আমাকে অনুসরণ করো, আমার মহব্বত করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ মাফ করে দিবেন, নিশ্চয় আল্লাহ গফফার এবং রাহিম। সুবহানাল্লাহ। এবং আমরা যদি হাদিস শরীফ একটু তাকাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রসুল প্রেমের ব্যাপারে, তার প্রতি প্রেমের ব্যাপারে কি বলেছেন?
সুবহানাল্লাহ।
তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে আমি রসুলকে তার বাবা মায়ের চাইতে, তার সন্তানের চাইতে, তার পুরো পৃথিবীর চাইতে, এমনকি তার নিজের জানের চাইতে বেশি মহব্বত যতক্ষণ না আমাকে করবে ততক্ষণ সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক জায়গায় বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, লা ঈমানা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু।
জি,
সে ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির ঈমান মহব্বত নাই, আমি রসুলের প্রতি ভালোবাসা নাই, প্রেম নাই।
মহাব্বত নাই।
অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা, এটি কিন্তু ঈমানের মৌলিক দাবি। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত এটা সাহাবায়ে কেরামদের সর্বোচ্চ আমল ছিল, নবীজির প্রতি ভালোবাসা এবং মহব্বত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রাথমিক জীবনটা কাটিয়েছেন মক্কা শরীফে। তো মক্কাবাসী যারা ছিল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসত?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম শুরুতে, বিশেষ করে মক্কা ভূমিতে আপনি যেটি বললেন যে প্রথম ওনার বাবা হারিয়ে ফেলেছেন, তারপরে ওনার দাদা হারিয়ে ফেলেছেন, চাচা হারিয়ে ফেলেছেন, অর্থাৎ এইভাবে তার একেবারে ঘরের যা অভিভাবক যারা, আমরা দেখি যে একজনের পর একজন, একজনের পর একজন চলে যাচ্ছিলেন, কিন্তু তারপরেও মক্কার কিছু কিছু মানুষ ওনাকে এত বেশি মহব্বত করতেন, এত ভালোবাসতেন, কাফেররা পর্যন্ত তাকে দিয়েছেন আল আমিন, বিশ্বস্ত উপাধি।
জি
বিশেষ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যদি বলি, যে এমন এক মহিয়সী নারী এমনভাবে আমার নবীজিকে মহব্বত করেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, মোরাকাবা করতেন, প্রতি রাতে তিনি খাবার, এত উঁচু পাহাড়, সেখানে প্রতি রাতে একজন মহিলা হয়ে, নারী হয়ে রাতের অন্ধকারে স্বামীর মহব্বতে, রসুলের মহব্বতে খাবার পৌঁছে দিতেন। আমরা আরেকটি উদাহরণ এখানে টানতে পারি, বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এখানে টানতে পারি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার কাফেররা কাবা ঘরের সামনে নামাজ আদায় করার কারণে একেবারে আক্রমণ করে, অত্যাচার করে, ওনাকে বেহুশ করে দেন, সারা শরীর রক্তাক্ত করে দেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে আসে, সেন্স ফিরে আসে, একদম শুরুতে যে কথাটি তিনি বলেছিলেন, তিনি সে কথাটি হচ্ছে যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছে, আমার রসুলের খবর আমাকে বলো। ওনার মা তখন অমুসলিম ছিলেন, ওনার মা কথাটি পাত্তা দেননি, বেশি গুরুত্ব দেননি। তিনি বারবার বলছিলেন যে আমাকে নিয়ে টেনশন করো না, আমার অবস্থা যাই হোক আমার রসুলের কাছে আমাকে একবার নিয়ে যাও, আমার রসুলকে যদি আমি একবার দেখি আমার আর ক্ষতি থাকবে না বা আমার অসুস্থতা থাকবে না, আমি ভালো হয়ে যাব। অর্থাৎ একজন মানুষ সেন্স থেকে সেন্সলেস থেকে সেন্স ফিরে এসে যে যাকে খোঁজে তিনি হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি দেখেন হিজরতের রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার বিছানায় শুইয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছিলেন, এই জন্য যে মক্কার কাফেররা নবীজির কাছে অনেক মাল সম্পদ গচ্ছিত রেখেছিলেন সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কত ভালোবাসেন, এখানে কিন্তু জীবনের রিস্ক আছে, জীবন হানির জীবন নাশের রিস্ক আছে, তারপরেও জীবনের রিস্ক নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শুয়েছিলেন এবং নবীজিকে বের হইতে সহযোগিতা করেছিলেন।
জি।
অর্থাৎ জীবনের চাইতে বেশি মক্কাবাসীরা আমার নবীজিকে ভালোবেসেছিলেন।
মক্কা থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, মদিনাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসতেন?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেখানে গিয়েছিলেন এত চমৎকার আচরণ মানুষের সাথে করেছিলেন যে মানুষরা একেবারে শত্রুতা করার খাতিরে শত্রুতা যারা করত তারা ছাড়া বাকি সবাই নবীজির প্রেমে পড়ে যেত, ভালোবাসতে শুরু করত। বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনাতে যাওয়ার পরে মদিনা রাষ্ট্র কায়েম করলেন এবং মদিনাবাসীরা তাকে শুরুতেই তালা আল বাদ্রু আলাইনা এইভাবে নবীজিকে মারহাবা মারহাবা বলে স্বাগতম দিয়ে নবীজিকে প্রথম গ্রহণ করলেন, স্বাগতম জানালেন।
জি
এবং আমরা দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুই বছর পরে বদরের যুদ্ধের আগের রাতে যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, বিশেষ করে আনসার, মুহাজির, মদিনাবাসীদেরকে নিয়ে, মুসলিমদেরকে নিয়ে যখন পরামর্শ সভা করলেন, সেখানে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালামের উম্মতেরা তাকে বলেছিলেন যে আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন, আমরা পারবো না, আমরা ব্যাক করলাম, আমরা চলে যাচ্ছি। কিন্তু আপনি নবীজি জেনে রাখেন যে আমরা আপনাকে সে প্রতিশ্রুতি দিলাম, আমরা কখনোই তাদের মতো পলায়ন করব না।
জি
এবং আপনি নবী যদি আমাদেরকে ঘোড়া সাওয়ার হয়ে দৌড়াতে বলেন, আমরা আমাদের ঘোড়া থামাবো না, আপনি না বলা পর্যন্ত। যদি সেটা সামনে সমুদ্র পরে যায় অথবা পাহাড়ও শেষ হয়ে যায়, তারপর আমরা আমাদের ঘোড়াকে থামাবো না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে টান, মহব্বত, ভালোবাসা। একবার উহুদের ময়দানে যখন একটা খবর ছড়িয়ে পড়ল, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন, তো খবর ছড়িয়ে পড়ল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন।
জি
এই খবর যখন মদিনাতে আসলো, তখন খানজালা সাহাবী, যিনি আগের রাতে নতুন বিয়ে করেছিলেন, আগের দিন যুদ্ধে যায়নি, এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সবকিছু ফেলে দিয়ে দৌড়াইয়া উহুদের যুদ্ধে চলে গেলেন এবং সেখানে গিয়ে শহীদ হয়ে গেলেন।
জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুহাজির সাহাবা কেরামদেরকে নিয়ে মদিনাতে আসলেন এবং বললেন আনসারদেরকে, যারা মদিনাবাসী ছিলেন, যে তোমরা আমার সাথে যারা আসছে তারা তো সবকিছু ছেড়ে দিয়ে আসছে, তাদের জন্য সহযোগিতা করো। নবীজির আদেশের সাথে সাথে যার দুইটা গাছ ছিল, একটা গাছ রেখে খেজুর গাছ, আরেকটা খেজুর গাছ ওই মুহাজির সাহাবীকে দিয়ে দেন। যার দুইটা বাড়ি ছিল, একটা বাড়ি নিজের জন্য রেখে আরেকটা বাড়ি নবীজির মহব্বতে ওই মুহাজির সাহাবীকে দিয়ে দেন। তাবুক যুদ্ধের আগে নবীজি বললেন, এই সাহাবায়ে কেরামরা একটা ছোট্ট মিটিং ডাকলেন, বললেন যে তাবুক যুদ্ধে, তাবুক অভিযানে যাওয়া লাগবে, সেখানে আমাদের আমাদের সরঞ্জাম লাগবে, আমাদের তোমরা কে কি সহযোগিতা করতে পারবা বলো।
জি,
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যত সম্পত্তি আছে তার অর্ধেক সম্পত্তি আপনি রসুলকে আমি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এক হাজার উট আপনাকে দিয়ে দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছেঁড়া কম্বল, একটা পানি খাওয়ার একটা পেয়ালা নিয়ে আসলেন, বাটি নিয়ে আসলেন। তখন নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, সবাই এত কিছু আনলো, তুমি মাত্র দুইটা জিনিস নিয়ে আসলা, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটাই ছিল আমার সম্বল, আমি আমার ঘরে যা কিছু ছিল সব কিছু খুঁজে এই দুইটাই ছিল, এই দুইটাই আপনার জন্য নিয়ে আসছি, আমি কোনো কিছুই ঘরে আমার জন্য রাখি নাই। তখন নবীজি বললেন, আবু বকর, তাহলে ঘরে কিছুই রাখো নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কিছু রাখি নাই, আমি সেখানে আমি আমার আল্লাহ তার রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামরা জীবনের সবকিছু থেকে বিশেষ করে মদিনাবাসীরা আমার নবীজিকে ভালোবেসেছিলেন।
খুব সুন্দর বলেছেন মোহতারাম, সাহাবা ইকরাম কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবেসেছে। আসহাবে সুফফাদের যারা অনুসারী তাদেরকে সুফি বলা হয়, এবং সুফিদের জীবন আদর্শ যদি আমরা দেখি সেখানে নবী প্রেমের বিষয়টা অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়। তো সুফিদের নবী প্রেমের ভালোবাসার বিষয়ে যদি কিছু বলতেন।
সাহাবায়ে কেরামদের পরেও বিশেষ করে তাবি তাবি তাবিন যারা ছিল তাদের থেকে শুরু করে তারাও কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, প্রেম উজাড় করে দিয়েছেন।
জি জি
আমরা যদি দুই একজনের নাম এখানে উল্লেখ করি তাহলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম আসবে, যিনি একটি একটি মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
জি
তিনি মদিনাতে থাকতেন, মদিনাবাসী ছিলেন। মদিনাবাসী হওয়ার পরেও তিনি কখনোই মদিনাতে জুতা পায়ে দিয়ে হাঁটতেন না। জিজ্ঞেস করা হতো যে আপনি জুতা পায়ে দিয়ে হাঁটেন না কেন, এটা তো শরীয়তে নিষেধ না, কিন্তু আপনি হাঁটেন না কেন? তিনি বলতেন যেটা আমার মহব্বত, এটা ভালোবাসা আমার রসুল পাকের প্রতি। এই যে তিনি কখনো ঘোড়ায়, মদিনাতে ঘোড়ায় চড়তেন না। তিনি বলতেন যে যেই মদিনাতে আমার রসুল শুয়ে আছেন সেখানে আমি আবার ঘোড়ার উপরে উঠে উঠবো, এটা আমার কাছে খারাপ লাগে। এটাও শরীয়তে নিষেধ না, কিন্তু এটা মহব্বতের বিষয়, ভালোবাসার বিষয়।
এই মহাব্বতের বিষয়টা কিন্তু আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এভাবে বলেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত।
মদিনারই পথ, নূর নবী হযরত, সুবহানাল্লাহ। নাতে রাসূলের বাংলা সাহিত্যের একটা অন্যতম জায়গা, বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের জায়গায় কিন্তু লিখেছেন। আপনি একটি বলেছেন, আরেকটি, এরকম অনেক আছে, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, এরকম অনেক। আমরা দেখি মাওলানা রুমির কথা বলেন, শেখ সাদির কথা বলেন আপনি, এইভাবে পৃথিবীর কোনায় কোনায় সাহিত্যিকদের মধ্যে, আল্লাহওয়ালা সুফি বুজুর্গদের মধ্যে, মাযহাবের ইমামদের মধ্যে, বড় বড় মুহাদ্দিস, মুফতি, বড় বড় স্কলারদের মধ্যে, আল্লাহর ওলিদের মধ্যে আমার রসুল পাকের মহব্বত, ভালোবাসা, প্রেম তাদের সর্বোচ্চ এবং সর্বাগ্রে কিন্তু তারা স্থান দিয়েছিলেন।
আমরা এই বর্তমান সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কিভাবে প্রকাশ করব?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত নিজের জীবনে বাস্তবায়ন করাই হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা।
জি
অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি এভাবে করেছেন, সুতরাং আমি এটি এভাবে করব। নবীজি এভাবে বসে বসতেন, আমি এভাবে বসবো। নবীজি এভাবে পানি পান করতেন, আমি এভাবে পানি পান করবো। নবীজি এভাবে আত্মীয় স্বজনের সাথে আচরণ করতে বলেছেন, আমি আত্মীয় স্বজনের সাথে এভাবে কথা বলবো। নবীজি প্রতিবেশীর হক এভাবে আদায় করতে বলেছেন, আমি সেটি করব। নবীজি মাহে রমাদানে কি কি করতেন, বেশি বেশি দান সৎকার করতেন, আমি মাহে রমাদানে নবীজির সুন্নত অনুযায়ী বেশি বেশি দান সৎকার করব। অর্থাৎ নবীজিকে ফলো করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাজগুলো নিজের বাস্তবায়ন করা নিজের জীবনে, এটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বতের একটা সবচেয়ে বড় বহিঃপ্রকাশ। এটি হচ্ছে একদিক থেকে। আরেকটি হচ্ছে যে ফিল করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে ফিল করা, এটাকে অনুভব করা, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাটাকে নিজের হৃদয়ে অনুভব করা।
জি
এটি দেখুন, আপনি শুধু আমল করলেন কিন্তু ফিলটা নাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার ফিলটা নাই, কাজে সব পরিপূর্ণ হচ্ছে না। আবার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ফিল আছে, ভালোবাসাটা আছে, কিন্তু নবীজির আদর্শ আপনি বাস্তবায়নের দিকে মনোযোগী না, তাহলে কিন্তু পরিপূর্ণ হচ্ছে না।
জি।
আনুগত্য হচ্ছে, ফিলটাও থাকা লাগবে, হৃদয়ের দহনটাও থাকা লাগবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আবার তার সুন্নতের বাস্তবায়ন নিজের জীবনে সেটিও থাকা লাগবে। দুইটার কম্বিনেশন যখন হবে তখন সাহাবায়ে কেরামরা যেরকম জীবন দিয়েছিলেন, ঠিক এই রকম এই সময় এসেও আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাটাও তখন বাস্তবায়ন হবে।
এবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে জানবো, সেটা হচ্ছে আমাদের মুসলিম বিশ্বে আমরা যেটা দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে খুশি উদযাপন করা হয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, অর্থাৎ তোমরা, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমি যে তোমাদেরকে বরকত দিয়েছি, রহমত দিয়েছি, এগুলোর খুশি উদযাপন করো, মানে শুকরিয়া আদায় করো।
জি জি
কোরআনের আরেক জায়গাতে আল্লাহ আরেক জায়গাতে আল্লাহ বলেন যে ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতগুলি পারস্পরিক আলোচনা করো, জানিয়ে দাও মানুষদেরকে। এখন সবচেয়ে বড় নিয়ামত কি, সেটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের কাছে সবচেয়ে বড় রহমত দিয়েছি আমার হাবিবকে। আমার হাবিব হচ্ছেন গোটা কায়নাতের জন্য, আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য সবচেয়ে বড় রহমত। সুবহানাল্লাহ। সুতরাং এই যে আল্লাহ পাকের রহমত, একদিকে বলেছেন যে আল্লাহর রহমত এবং নিয়ামতে যেন খুশি উদযাপন করি এবং সেটা আলোচনা করি, আবার আরেকদিকে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সবচেয়ে বড় রহমত।
সুবহানাল্লাহ।
সুতরাং সেই রসুলের দুজাহান, যিনি আমাদেরকে কোরআন নিয়ে এসেছেন, আমাদেরকে মুমিন বানিয়েছেন, মুসলিম বানিয়েছেন এবং আল্লাহর একত্ববাদ আমাদেরকে পরিচয় করে দিয়েছেন, জাহান্নাম থেকে মানুষদেরকে মানুষদেরকে জান্নাতি বানিয়েছেন, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন শুভাগমন করেছিলেন সেই দিনটি বিশেষ করে বারো রবিউল আউয়াল, এটি আমাদের জন্য আনন্দের দিন, খুশি উদযাপনের দিন এবং সেটি শরীয়ত পন্থায় মিলাদ মাহফিলের মাধ্যমে, নাতে রাসূলের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে সেটি উদযাপনের দিন।
জি।
আমরা সেদিন খুশি উদযাপন করব কোরআনের আয়াতের নির্দেশনা অনুযায়ী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারিত হবে কিন্তু আমার নামের পরে দুরূদ শরীফ পাঠ করবে না, সে ব্যক্তির চাইতে বড় কৃপণ আর কেউ নাই। তো উম্মতের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গুরুত্বপূর্ণ একটা হক যে উম্মত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম প্রেরণ করবে। দরুদ সালামের গুরুত্ব প্রসঙ্গে কি যদি কিছু বলতেন?
দুরূদ ও সালামের গুরুত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত সর্বাগ্রে। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
জি
আল্লাহ বলেন যে আমি এবং আমার ফেরেশতারা আমার হাবিবের প্রতি দুরূদ পাঠাই, এবং ইমানদারদেরকে তিনি নির্দেশ দিচ্ছেন, আমরের নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের প্রতি দরুদও পাঠাও এবং সালাম দাও, এমন সালাম সর্বোচ্চ সম্মানের সাথে।
জি
আপনি দেখবেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালামের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যেটি অন্য কোনো আমল বা ইবাদতের মধ্যে নাই। সেটি কি? সেটি হচ্ছে অন্য যে কোনো ইবাদতের আমরা সওয়াব জানি যে একটি ইবাদত করলে বা একটি তসবিহ পাঠ করলে সওয়াব হয়, জান্নাত হয়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদের ব্যাপারে আল্লাহ ডাইমেনশন দিয়েছেন তিন দিক থেকে। প্রথমত হচ্ছে একবার দরুদ পড়লে নবীজির প্রতি দশটি সওয়াব হয়, এটি একদিক।
জি
নাম্বার টু হচ্ছে দশটি গুনাহ মাফ হয়ে যায়, এটি কিন্তু তাওবা হয়ে যাচ্ছে।
জি
নাম্বার থ্রি হচ্ছে যে একবার দুরূদ শরীফের মাধ্যমে বান্দার দশটা মাকাম চেঞ্জ হয়, অর্থাৎ দশটা মর্যাদার স্তর তার উন্নত হয়। তার মানে সব দিক থেকে পরিপূর্ণ করে তাকে ফেরত দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয় শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ শরীফ এবং সালাম পাঠানোর মাধ্যমে। আপনি দেখেন দরুদ এটি রসুল পাকের পাঠানোর মাধ্যমে তার এই আমলগুলি হচ্ছে, সওয়াবগুলি হচ্ছে, গুনাহ মাফ হচ্ছে। আর সালাম, সালাম এমন এক জিনিস, সালামের মাধ্যমে সম্পর্ক গড়ে। উম্মতের সাথে আমার রসুল পাকের সম্পর্কটাই হচ্ছে ওই সালামের মাধ্যমে। যেই উম্মত আমার নবীজির প্রতি যত বেশি সালাম প্রেরণ করে, আমার নবীজির সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের জায়গায় ওই উম্মতের সাথে তার তত বেশি সম্পর্ক তৈরি হয়।
খুব সুন্দর বলেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
আপনাকে মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ Mahe Ramadan থেকে। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।